Hello student, Bangla guide YouTube চ্যানেলে আরো নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক সুস্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর তোমাদের যে থার্ড সামেটিভের যে পাঠ্যক্রম রয়েছে সেখানে একটা কবিতা রয়েছে সিন্ধু তীরে, সৈয়দ আলাওলের লেখা, সেই কবিতা নিয়ে আজকের ক্লাস বা আজকের ভিডিওটা। আমরা কবিতায় ঢুকবো। কবিতায় ঢোকার আগে কবিতাটা কোথা থেকে শুরু হলো, কোথা থেকে এলো এবং কবিতা সম্পর্কে একটু বেসিক প্রাথমিক কিছু আমরা জেনে নিই। অ্যাট ফার্স্ট আমরা জানি বাংলা সাহিত্যের তিনটে যুগ রয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ। এটা জানি প্রত্যেকেই আমরা যে দশম থেকে দ্বাদশ প্রাচীন যুগ, দ্বাদশ থেকে অষ্টাদশ মধ্যযুগ আর অষ্টাদশ থেকে বর্তমান পিরিয়ডটা আমরা আধুনিক যুগের মধ্যে দিয়ে যাচ্ছি। যে মধ্যযুগ রয়েছে বললাম বারোশো থেকে আঠেরোশো, সেই মধ্যযুগেরই একজন বিখ্যাত কবি সাহিত্যিক ছিলেন এই সৈয়দ আলাওল। তিনি মধ্যযুগের, আমরা এটাও জানি যে মধ্যযুগে আরাকান রাজসভা নামে একটা রাজসভা ছিল, যে রাজসভায় ঘটনাক্রমে, এর পেছনে অনেক আরো ঘটনা আছে, যাই হোক ঘটনাক্রমে সৈয়দ আলাওল সেই আরাকান রাজসভা অশ্বারোহী মানে ঘোড়া দেখাশোনার কাজে সেখানে এসে নিযুক্ত হন এবং তার কাজের পাশাপাশি তিনি সাহিত্যেও চর্চা করতেন, মানে সাহিত্যের প্রতি তার একটা অনুরাগ ছিল। আর তার এই সাহিত্যের প্রতি অনুরাগ, তার ভালোবাসা, সাহিত্য চর্চা করা, এগুলো সেই রাজসভারই মাগন ঠাকুর নামে একজন ব্যক্তি ছিলেন, বিচক্ষণ ব্যক্তি, তার চোখে এই জিনিসটা পড়ে, মানে তার গোচরে আসে। তার এই লক্ষ্য করা বা তার এই উপলব্ধি, সেই মানে সৈয়দ আলাওলকে নিয়ে তার যে উপলব্ধি, সেই উপলব্ধি থেকে তিনি সৈয়দ আলাওলকে দায়িত্ব দেন আচ্ছা মোহাম্মদ জায়সির লেখা যে পদুমাবত কাব্য, সেই পদুমাবত কাব্যগ্রন্থর বাংলা ট্রান্সলেট করতে। তখন সৈয়দ আলাওল সেই মাগন ঠাকুরের অনুরোধে মোহাম্মদ জায়সির লেখা পদুমাবত কাব্যের তিনি কি করেন, বাংলা অনুবাদ করেন। আর সেই পদ্মাবতীর যে অত বড় অনেক বৃহৎ পরিসরে সেই কাব্যগ্রন্থ, সেই কাব্যেরই ছোট্ট একটা অংশ যেটা আমাদের ক্লাস টেনের যে সিলেবাস সিন্ধু তীরে যে কবিতা রয়েছে থার্ড সামেটিভের, সেই সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে সেই কাব্যগ্রন্থেরই ছোট্ট একটা অংশ। আর সিন্ধু তীরের কবিতাটাতে ঢোকার আগে আমরা কবিতার যে মূল কাব্যগ্রন্থ বললাম সেই পদ্মাবতীর ছোট্ট পরিসরে জেনে নিই। কাব্যগ্রন্থটা যে চিতোরের রাজা রত্নসেন এবং সিংহলের রাজকন্যা পদ্মাবতীকে নিয়ে, যে দেখা যায় চিতোরের রাজা রত্নসেন একবার মানে নিজস্ব প্রয়োজনে আছে সিংহলে গিয়ে পৌঁছান। সে সিংহলে গিয়ে সেখানে সিংহল রাজকন্যা পদ্মাবতীর সঙ্গে তার দেখা হয় এবং সেখানে পদ্মাবতীকে তার পছন্দ হয়ে যায় এবং সেই পছন্দ থেকে তিনি পদ্মাবতীকে বিয়ে করে নিজ রাজ্য পুনরায় চিতোরের জন্য উদ্দেশ্যে রওনা দেন এবং রওনা হওয়ার পথে সমুদ্র পথে তারা রওনা দিচ্ছিলেন। আর এই সমুদ্র পথে ফেরত আসবার সময় বা ফেরবার পথে তারা এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হন। আর এই প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে তাদের নৌকা ডুবে যায় এবং সেই নৌকার ভিতরে যে মানে কি হয় না, প্রাকৃতিক দুর্যোগের সময় বড় বড় নৌকো যখন ডুবে যায় তখন সেখান সেই পরিস্থিতি থেকে বেঁচে থাকার জন্য বা বাঁচার জন্য, সার্ভাইভ করার জন্য নৌকার মধ্যে ছোট ছোট মানজোস মানে ভেলা টাইপ বা ছোট ছোট বোট টাইপ রাখা হয়, যেগুলোকে সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেক আলাদা আলাদা ব্যবহার করে আমরা বেঁচে যাই। সেইখানে কি হয়, তাদের সেই বড় নৌকা ডুবে যায়, বাণিজ্য তরী ডুবে যায় এবং প্রত্যেকে সেখান থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে রত্নসেন আলাদা হয়ে যায় এবং পদ্মাবতী সেখান থেকে আলাদা হয়ে যায়। পদ্মাবতী বহু চেষ্টা করে সেই ছোট্ট একটা মানজোস করে নিজের প্রাণ রক্ষা করে ধীরে ধীরে কোনো এক প্রাণ রক্ষা করেন এবং ভাসতে ভাসতে সে অচেতন সে অচেতন অবস্থায় পৌঁছে যায় এবং ভাসতে ভাসতে সে কোনো এক তটভূমিতে গিয়ে পৌঁছায়। সেই তটভূমিতে পৌঁছে তার পরবর্তীতে কি ঘটনা হলো, পদ্মাবতী কিভাবে পৌঁছলো, তার সঙ্গে কে কে ছিল এবং তার পদ্মাবতী তারপরে পদ্মাবতীর সাথে কি কি ঘটলো, আর এই ছোট্ট বিষয়টুকু নিয়ে তোমাদের কবিতা। চলো এখন তাহলে আমরা কবিতায় পৌঁছাই। প্রথম লাইন রয়েছে, কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা। আগেই বললাম যে তারা ফেরত আসছিলেন, রত্নসেন এবং পদ্মাবতী ফেরত আসার পথে তারা যে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছিলেন সেই দুর্যোগ নিয়ে কবিতার প্রথমে শুরু হয়েছে। কন্যারে ফেলিল যথা, অর্থাৎ সেই প্রাকৃতিক দুর্যোগ, সেই ঝড় পদ্মাবতীকে যেখানে ফেললো সেটা জলের মাঝারে ছিল, অর্থাৎ সমুদ্রে ছিল, জলভাগের মধ্যে ছিল। দিব্যপুরী সমুদ্র মাঝার, আর সেটা চারিদিকে একটা যেখানে গিয়ে পদ্মাবতী শেষমেশ যেখানে গিয়ে ঠেকলো সেখানে চারিদিকটা কেমন ছিল, একটা দিব্যপুরী ছিল। দিব্যপুরী মানে একটা সৌন্দর্যপূর্ণ, একটা প্রাকৃতিক সম্পন্নে সম্পদে পরিপূর্ণ একটা সুজলা সুফলা একটা জায়গা। সেই জায়গার কথাই বলছে। সেই জায়গাটাকে ধীরে ধীরে আমরা পরে পরে এগিয়ে যত এগোবো তত জানবো। সেই জায়গাটা কবি বললেন অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ। সেখানে কি, সেখানে সে জায়গাটা অতি মনোহর, মানে চারিদিকে যতই আমরা যেদিকেই তাকাই চারিদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য, সৌন্দর্যবিহীন যেন সেখানে কোনো কিছুই নেই। আর সেখানে মানুষের কি নেই, সেখানে মানুষের দুঃখ ক্লেশ, মানুষের এই যে দৈনন্দিন জীবনে আমরা যে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদা ব্যথা বেদনাগুলো পাই, কবি বললেন সেখানে যেন মানুষের সেই দুঃখ কষ্ট ব্যথা বেদনাগুলো নেই। প্রত্যেকটা মানুষের জনজীবনের প্রত্যেকটা মানুষের জীবন যেন সেখানে আনন্দে পরিপূর্ণ।
সত্য ধর্ম সদা সদাচার, আর সেখানে মানুষ সবসময় সত্যকে অবলম্বন করে এগোয়, ধর্মের পথে মানুষে চলে। আর আমরা জানি যারা ধর্মের পথে চলে সবসময়ের জন্য তাদের জীবনে সুখী বর্তমান থাকে, অধর্ম যারা আঁকড়ে ধরে তাদের পরিণতি সবসময়ের জন্য কোনো করুণায়, মানে করুণাত্মক বেদনাত্মক কোনো পরিণতি তাদের হয়। সমুদ্র নিপতি সুতা, সমুদ্র অর্থাৎ জলভাগ, নিপতি অর্থাৎ রাজা, সুতা শব্দের অর্থ কন্যা। অর্থাৎ পদ্মাবতী যেখানে ওই যে তার মাঞ্জস্ত নদীতে বা সমুদ্রের জলভাগে ভেসে যাচ্ছিল, ভাসতে ভাসতে সে যখন সমুদ্রের ঝড় থেমে গেল, তার মাঞ্জস কোথাও না কোথাও ধীরে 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 কোনো তটভূমিতে গিয়ে থামবে। আর যখন গিয়ে থামলো তখন পদ্মাবতী অচেতন অবস্থায় ছিল। আর যেখানে গিয়ে পৌঁছালো সেখানেও একটা রাজ্য ছিল, সেই সমুদ্র তীরবর্তী এক রাজ্য। সেই রাজ্যের যে রাজা, তার যে কন্যা, সেই কন্যার কথা বলেছে যে সমুদ্র নিপতি সুতা, অর্থাৎ সেই রাজ্যের রাজকন্যা পদ্মা নামে গুণজুতা, আর তার নাম ছিল পদ্মা। এখানে তাহলে কিন্তু দুটো পদ্মার কথা রয়েছে, একটা হচ্ছে চিতোরের রাজা রত্নসেন, যার নাম পদ্মাবতী, আর এখানে সমুদ্র রাজ যে রাজ্যে গিয়ে পদ্মাবতী গিয়ে পৌঁছলো সেই রাজ্যের রাজকন্যার নাম হচ্ছে পদ্মা। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, আর সেই রাজ্যে রাজকন্যা পদ্মা তার বাবার রাজপ্রাসাদ বা নগরী ছিল সেখানে একটু দূরে, সেই পাশেই। আর সেই পদ্মাবতী যেখানে গিয়ে তার, সে যেখানে গিয়ে তার অচেতন অবস্থায় সে যেখানে ভূপতিত ছিল, সেই জায়গাটার চারিদিকের প্রাকৃতিক সম্পদের পরিপূর্ণ ছিল, আর প্রাকৃতিক সৌন্দর্য যেন প্রকৃতি যেন সেই জায়গাকে ঢেলে সাজিয়েছে। আর সেই সৌন্দর্য পদ্মাকে বড় আকৃষ্ট করে, তাকে টানে। সেই সৌন্দর্যে সে অভিভূত হয়ে কি করেছিল, সেই সৌন্দর্য অভিভূত হয়ে সে সেই জায়গাটাকে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছিল। সেই জায়গাটাকে এবার কবি যেভাবে বর্ণনা করলেন, ওপরে পর্বত এক, পাশে একটা পর্বত ছিল অনেক বড় পর্বত, ফল ফুলে অতিরেক। সেই পর্বতের পর্বতে কি থাকে, পাদদেশীয় অঞ্চলে প্রচুর ফল ফুলের গাছ থাকে, প্রচুর সেখানে ফল ফুলে সুগন্ধি ফুলে সেখানে প্রচুর মনোরম পরিবেশ এবং প্রচুর সেখানে সুস্বাদু এবং সুমিষ্ট ফলের ফলের সম্ভার রয়েছে। তার পাশে রচিল উদ্যান, আর তার পাশেই পদ্মা কি করেছিল, ওই যে বললাম পদ্মার সেই জায়গার সৌন্দর্য পদ্মাকে আকৃষ্ট করে, তাকে টানে, আর সেই আকর্ষণ থেকে সেই ভালো লাগা থেকে পদ্মা সেই জায়গায় সুন্দর একটা উদ্যান অর্থাৎ বাগান নির্মাণ করেছিল, বাগান রচনা করেছিল। আর সেই বাগানে ছিল নানা পুষ্প মনোহর, অর্থাৎ প্রচুর সুগন্ধযুক্ত অনেক অনেক ফুলের সম্ভার ছিল সেখানে। সুগন্ধে সৌরভতর, আর সেই ফুলদের বললাম প্রচুর সুগন্ধযুক্ত ফুলের গাছ। নানা ফল বৃক্ষ সুলক্ষণ, যে গাছ ফল দেয় তাকে আমরা সুলক্ষণ গাছ বলি। আর সেই বাগানে পদ্মা প্রচুর সেই রকম সুলক্ষণ যুক্ত প্রচুর ফলের গাছ লাগিয়েছিল, যেই গাছগুলোতে প্রচুর ফল ফলতো।
তাহাতে বিচিত্র টঙ্গি, বিচিত্র মানে নানান ধরন, কখনো নেচে, কখনো হেসে, কখনো গেয়ে, কখনো সখীদের সাথে আনন্দ করে হেমরত্নে নানা রঙ্গি তথা কন্যা থাকে সর্বক্ষণ। আর বান্ধবী তার সখীদের সাথে সেখানে নানান রকম ক্রিয়াকলাপ, কখনো হাসা, কখনো খেলা, কখনো সখীদের সাথে আরামে নিভৃতে সুন্দর করে সময় কাটানো। এক কথায় সেই উদ্যানকে ঘিরেই যেন তার সারা দিনের যত প্রয়াস বা যত কাজ, সারা দিনের যত মানে রুটিন ছিল, সমস্ত কিছু যেন সেই বাগানটাকে ঘিরেই ছিল। পিতৃপুরে ছিল নিশি, নিশি অর্থাৎ রাতকাল, পিতৃপুর অর্থাৎ রাজপ্রাসাদ। পদ্মা সারাটা দিন এই বাগানে কাটাতো এবং রাত্রেবেলা রাজপ্রাসাদে পুনরায় সে পিতৃগৃহে ফেরত যেত থাকার জন্য। রাত্রেবেলা প্রাসাদে কাটিয়ে সে পুনরায় দিন হলে, সকাল হলে, সূর্যে প্রভাতে সূর্যোদয় ঘটলেই পুনরায় সে বাগানের দিকে চলে আসতো। পিতৃপুরে ছিল নিশি অর্থাৎ রাত্রিকাল রাজপ্রাসাদে কাটিয়ে নানা সখী খেলি হাসি, সখীদের সাথে সেখানে অনেক আনন্দে, অনেক নানান রকম আনন্দের মধ্যে দিয়ে সে সময় কাটিয়ে সময় কাটিয়ে রাত্রেবেলা ঘুম সখীদের সাথে আরামে সুন্দর সময় সুন্দর করে কাটিয়ে সে কি করলো, যখন যদি হইল সময় প্রত্যুষ, প্রত্যুষকাল মানে উষাকাল, যখনই সূর্যোদয় ঘটলো অর্থাৎ প্রভাতে সূর্য সূর্য নারায়ণ উঠলেন, তখন সখীগণ করি সঙ্গে, পদ্মা নিজের সখীদেরকে নিয়ে আসিতে উদ্যান রঙ্গে। সে পুনরায় বললাম সে সারাটা দিন উদ্যানে কাটাতো। সে যখনই সূর্য সূর্য নারায়ণ উদিত হলেন তখন পদ্মা নিজেদের সখীদেরকে নিয়ে, নিজের সখীদেরকে সে নিয়ে কি করলো, পুনরায় সে উদ্যানের উদ্দেশ্যে রওনা দিলেন। এসে তখন সে উদ্যানের দিকে যখন সে কি করেন, উদ্দেশ্যে যখন রওনা দেয়, সে উদ্যানের কাছে এসে সে কিছুটা দূরে কি দেখতে পায় যে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। সে এসে দেখতে পেল যে কিছুটা দূরে দেখতে পায় যে সমুদ্র, সেই যে তটভূমি যেখানে সমুদ্র মানে সমুদ্র যেখানে শেষ হয়ে, জলভাগ যেখানে শেষ হয়েছে, স্থলভাগ যেখানে শুরু, সেই যে তটভূমি, সেই তটভূমিতে একটা মাঞ্জস পড়ে রয়েছে। স্বাভাবিক, এটা একটা আশ্চর্যের বিষয়, এটা একটা কৌতূহলের বিষয়। মনেকে কৌতুকবাসী, আর সেই মাঞ্জস দেখে পদ্মার মনে কৌতুক জন্মে, জিজ্ঞাসা জন্মে, প্রশ্ন জাগে। সেই প্রশ্নে, সেই কৌতূহলে পদ্মা তুরিত গমনে আসে। তুরিত মানে দ্রুত বেগে, পদ্মা দ্রুত বেগে তটভূমির দিকে অগ্রসর হতে থাকে। দেখে চারি সখী চারিভি, কি দেখতে পায়? চারি সখী চারিভি দেখতে পায় চারিদিকে চারটি কন্যা সেখানে অচেতন অবস্থায় মাটিতে ভূপতিত রয়েছে।
মধ্যেতে যে কন্যাখানি আর তার মাঝখানে একজন কন্যা অচেতন অবস্থায় রয়েছেন, রূপে অতি রম্ভা যিনি, আর তার মাঝে যে কন্যা ভূপতি রয়েছেন তার সৌন্দর্যকে পদ্মা রম্ভার সাথে তুলনা করলেন। এবার জানতে হবে রম্ভাকে। রম্ভা ছিলেন স্বর্গের অপ্সরা। অপ্সরা কাদের বলা হয়? যারা রূপে গুণে সৃষ্টি, মানে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ তারা রূপে গুণে। সেই একজন শ্রেষ্ঠ হচ্ছে স্বর্গের একজন শ্রেষ্ঠ অপ্সরা ছিলেন রম্ভা। আর যে মাঝখানে যে পতিত রয়েছেন পদ্মা, তখন তো সমুদ্রকন্যা পদ্মা জানেন না যেটা চিতরের রাজা রত্নসেনের স্ত্রী অথবা সিংহল রাজকন্যা পদ্মাবতী যে মাঝখানে পড়ে রয়েছেন, তখন পদ্মা সেই মাঝে থাকা সেই কন্যার সৌন্দর্যকে স্বর্গের সেই অপ্সরা রম্ভার সাথে তুলনা করলেন। এখান থেকে আমরা বুঝতে পারছি পদ্মাবতী কতটা সৌন্দর্যপূর্ণ বা কতটা সেই কতটাই সৌন্দর্যবতী বা সুন্দরী ছিলেন। নিপতিতা চেতন রহিত, বললাম যে সেখানে পদ্মাবতী, পদ্মা সে দেখতে পায় যে মাঝখানে একজন কন্যা যিনি রম্ভার মতো সুন্দরী, সেই কন্যা মাঝখানে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। আর অচেতনের অচেতন হওয়ার কেন পড়ে রয়েছে কারণটা তো আমরা প্রথমেই আলোচনা করলাম। দেখিয়া রূপের কলা, অর্থাৎ সেই পদ্মাবতীর অচেতন পড়ে থাকা সেই পদ্মাবতীর রূপের কলা দেখে, অর্থাৎ তার সেই বাহ্যিক সৌন্দর্য দেখে বিস্মিত হইল বালা। বালা অর্থাৎ কন্যা, সমুদ্র রাজের কন্যা পদ্মা অচেতন অবস্থায় থাকা রত্নসেনের স্ত্রী পদ্মাবতীর সৌন্দর্য দেখে বিস্মিত হয়ে যায়, অবাক হয়ে যায় যে সৃষ্টিকর্তা এত সৌন্দর্যপূর্ণ ভাবে কোনো নারীকে তৈরি করতে পারে। তার মনে এমন একটা কৌতূহল বা এমন জিজ্ঞাসা, এমন প্রশ্ন, এমন বিস্ময়ের সম্মুখীন সে হয়। অনুমান করে নিজে চিতে, নিজের মনেই সে ভাবতে থাকেন যে এতটা সৌন্দর্যপূর্ণ, এত মোহময়ী রূপ কারো হতে পারে, এটা পদ্মার মনের ভাবনা। এবার সেই ভাবনা থেকে সে মনে হয়, তার মনে নানান জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা জিজ্ঞাসাগুলো কি ছিল যে ইন্দ্র সাপে বিদ্যাধরী, হতে পারে যে স্বর্গের দেবরাজ ইন্দ্র, তার ইন্দ্রের রাজসভায় তো বিভিন্ন অপ্সরারা নর্তকীরা নৃত্য করতেন। তার প্রশ্ন আসে, হতে পারে দেবরাজ ইন্দ্রের অভিশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈত অচৈতন্য পড়িছে ভূমিতে, যে দেবরাজ ইন্দ্র হয়তো কোনো নর্তকীর উপরে রুষ্ট হয়েছেন, রুষ্ট হয়ে তাকে অভিশাপ করে দিয়েছেন, আর সেই অভিশাপগ্রস্ত হয়েই সেই নর্তকী বা সেই অপ্সরা স্বর্গভ্রষ্ট হয়ে মর্তে এসে পৌঁছেছেন এবং মর্তলোকে সে অচেতন অবস্থায় পৌঁছে পড়ে রয়েছেন, ভূপতিত রয়েছেন মাটিতে। এটা পদ্মার মনের নিজের ভাবনা।
বেকত দেখিয়ে আখি, আখি তো অচেতন ছিল, তেনস বসন সাক্ষী, তার বসন অর্থাৎ সারার প্রাকৃতিক দুর্যোগের তারা সম্মুখীন হয়েছিল, সমুদ্রে উত্তাল ঢেউ উঠেছিল, সমুদ্রে ঝড়ের সৃষ্টি হয়েছিল, সেই ঝড়ের মুহূর্ত থেকে নিজেকে রক্ষা করেছে পদ্মাবতী। আর সেই রক্ষা করা অর্থাৎ নিজের জীবন, জীবন সংগ্রাম, যেখানে বেঁচে থাকার লড়াই, সেই লড়াইয়ে একটা প্রাকৃতিক দুর্যোগের জলের মধ্যে সংগ্রাম করে বেঁচে ফেরা স্বাভাবিক। আমাদের পোশাক আশাক বাহ্যিক সমস্ত কিছু একদম পরিমার্জিত থাকবে না, কিছু তো ওলট পালট হবেই। সেই তার সেই সেই পদ্মাবতীর সেই সেই সময় পোশাক অগোছালো অবস্থায় ছিল, সেটা পদ্মা দেখতে পান। সৈয়দ আলাওল সেখানে আমাদের পদ্মার চোখ দিয়ে এগুলো আমাদেরকে দেখাচ্ছেন, জানাচ্ছেন যে তার বসন, তার পোশাক যেন সেটার সাক্ষী রয়েছে। ব্যথান্বিত হয়েছে কেশবেশ, তার কেশ অগোছালো রয়েছে, তার পোশাক অগোছালো রয়েছে। বুঝি সমুদ্রের নাও, এবার পদ্মার, এগুলো সবই পদ্মার অনুমান যে হতে পারে সমুদ্রের নাও, তারা যে নদী পথে সমুদ্র পথে যে তৈরি করে যে তারা সমুদ্র পথে যাচ্ছিলেন, রওনা দিয়েছিলেন যে উদ্দেশ্যে, তাদের যে গন্তব্যের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিলেন, তাদের সেই নৌকা ভাঙিল প্রবল বায়ু, অর্থাৎ কোনো প্রাকৃতিক বিশাল কোনো জলোচ্ছ্বাস অথবা প্রাকৃতিক কোনো ঝড় ঝঞ্ঝার সম্মুখীন হয়েছিল। সেই ঝম্ম সেই সম্মুখীন থেকে মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, তারা সেই প্রাকৃতিক দুর্যোগে হয়তো তাদের তরি ভেঙে গিয়েছে, তরি ডুবে গিয়েছে, আর সেখান থেকেই তারা ছোট ছোট মানজুস করে নিজেদের আত্মরক্ষা করেছে। আর এই আত্মরক্ষা করে এতটাই লড়াইয়ের মধ্য দিয়ে তাদের হয়তো আসতে হয়েছে, যার জন্য তাদের বর্তমান শারীরিক কন্ডিশন অর্থাৎ তাদের পোশাক, তাদের কেশ, তাদের শারীরিক পরিস্থিতি এতটাই হীন, এতটাই দুর্বল হয়ে গিয়েছে। চিত্রের পুতুলি সমা নিপতিত মনে রমা, যেন মনে যে চিত্রের পুতুলি অর্থাৎ পুতুলের মতো সেই নারী যেন মাটিতে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। কিঞ্চিৎ আছয়ে মাত্র শ্বাস, অর্থাৎ পদ্মা তাদের কাছে গিয়ে দেখে যে তখনও তাদের মৃত্যু হয়নি, কিছুটা হলেও তাদের ভেতরে তখনও প্রাণে প্রাণ শক্তি, প্রাণ শক্তি তাদের ভেতরে তখনও কিছুটা কিঞ্চিত পরিমাণে জীবিত রয়েছে, অর্থাৎ বেঁচে থাকার আশা তাদের ভেতরে এখনো পর্যন্ত রয়েছে। ফিরে আসা, সৃষ্টিতে পুনরায় আবার ফিরে আসার আশা তাদের ভেতরে এখনো পদ্মা কিছুটা হলেও খুঁজে পান। আর যখন পদ্মা দেখতে পেলেন যে তাদের তখনও নিঃশ্বাস চলছে, এখনো প্রাণবায়ু একদম বন্ধ হয়ে যায়নি, তখন তার ভিতরে প্রবল একটা ইচ্ছে জাগে। কিসের ইচ্ছে? যে অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে। আর ওই মাঝে মাঝে থাকা পদ্মাবতী এবং তার চারিদিকে তার সখীদের দেখে পদ্মার মনে অতি স্নেহ হয়। আর এই স্নেহ থেকে বুঝতে পারি আমরা পদ্মা অনেক কি ছিল, অনেক সহজ সরল ছিল এবং অনেক মায়াবতী ছিল এবং গুণবতী এবং বিচক্ষণও ছিল। তার বিচক্ষণতার পরিচয় আমরা এখনই পেয়ে যাব।
বিধি মোরে না না করো নৈরাশ। তখন কি করে সে বিধাতা অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যে সে যেহেতু দেখতে পাচ্ছে তখনও তাদের প্রাণবায়ু তো আছে, অর্থাৎ এখনো তাদের শ্বাস প্রশ্বাস চলছে, তাই সে চাইলে হয়তো তাদেরকে বাঁচাতে পারে, কিন্তু তার হাতে তো কিছু না। সে তখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে যে হে ঈশ্বর, আপনি আমাকে নিরাশ করবেন না, আমি চাই আমার নিজের চেষ্টা দিয়ে বা আপনার সহায়তায়, আপনার সহযোগিতায় আমি এদের প্রাণ রক্ষা করতে চাই, আপনি তাই আপনার আমাকে সাহায্য করুন, আমি যেন পুনরায় এদেরকে জীবিত করে উঠতে পারি। সে সে ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে, পরমাত্মার কাছে সে কি করে? প্রার্থনা করে। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুর কন্যার জীবন। কি বললো সে? তার পিতা যদি কোনো পুণ্য করে থাকে এবং তাদের ভাগ্যে যদি বেঁচে থাকা থাকে, তাদের আয়ু যদি পরমায়ু যদি দীর্ঘ হয়, তাহলে সে কি করবে? তাহলে যেন এই কন্যারা পুনরায় প্রাণ ফিরে পায়। আর সেই আশা নিয়ে পদ্মাবতী নিজে সংকল্প করে, চিকিৎসম প্রাণপণ কৃপা কর নিরঞ্জন। নিরঞ্জন অর্থাৎ ঈশ্বর। যে তখন পদ্মাবতী নিজেকে বলে যে সে নিজের সর্বতোভাবে, নিজের সর্ব মানে সে যতটা করতে পারে নিজের সর্বস্ব দিয়ে সে চেষ্টা করবে তাদেরকে প্রাণ ফিরিয়ে দেওয়ার, তাদের পুনরায় জীবিত করার, ঈশ্বর যেন তার সহায় হন। পঞ্চজনে বসনে ঢাকিয়া, পদ্মাবতী সহ তার যে চার সখী সেখানে অচেতন অবস্থায় পড়েছিল, সে পাঁচজনকে সে কি করলো? শুকনো বস্ত্র দিয়ে তাদেরকে ঢেকে দিল। সারা রাত সমুদ্রের তটে থেকে সমুদ্রের জলের মধ্যে তারা যে আত্মরক্ষার যে যে যুদ্ধটা, তাদের সাথে যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের ফলে তাদের এক কথা ঠান্ডা জলের মধ্যে থাকে, তাদের সমস্ত শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। সেই ঠান্ডা থেকে তাদের শরীরকে গরম করার জন্য সে কি করলো? গরম কাপড় নিয়ে এসে তাদের সমস্ত এই চার সখী এবং পদ্মাবতীর শরীর ঢেকে দেয়। অগ্নি জ্বালিয়ে ছেঁকে গাও, আগুন জেলে শরীর কি করে? গরম করতে থাকে। কেহ শিরে কেহ পাও, পদ্মারও তো সাথে অন্যান্য সখীরা ছিল, তারা প্রত্যেকে মিলে কি করলো? ওদের কেউ পায়ে, কেউ শরীরে, কেউ হাতে, কেউ শরীরের নানান অঙ্গ প্রত্যঙ্গে তারা কি করে? সেক দিতে থাকে, গরম সেক দিতে থাকে, যাতে শরীর ধীরে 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 টেম্পারেচার নর্মাল চলে আসে। দণ্ডচারী এই মতে, আর এইভাবে চার দণ্ড তারা কি করে? তাদের সেবা শুশ্রূষা করে। আর এই সেবা শুশ্রূষার ফলেই বহু যত্নে চিকিৎসিতে এবং প্রচুর ভালো রাজা রাজপ্রাসাদে বা রাজ হ্যাঁ রাজপ্রাসাদে পুনরায় কি করা হয়, সেখানে খবর পাঠানো হয়, রাজবৈদ্যকে নিয়ে আসা হয়, তিনি নানান রকম ঔষধি দিয়ে তাদের খুব যত্ন সহকারে চিকিৎসা করা হয় এবং চিকিৎসার ফলে পঞ্চকন্যা পাইলা চেতন। এবার আমরা একটা স্বস্তি পেলাম যে পদ্মাবতী সহ তার চার সখী প্রত্যেকে চেতন, অর্থাৎ তারা জ্ঞান ফিরে পেল। শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি। আর মধ্যযুগের কাব্যগ্রন্থের একটা বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা অধ্যায়ের শেষে কাব্যকার কি করতেন, প্রত্যেকটা অধ্যায় শেষে শেষে কাব্যকাররা তাদের নিজেদের নাম উল্লেখ করতেন। ঠিক একই রকম ভাবে দেখতে পাচ্ছি আমরা শেষের অংশে চলে এসেছি যে শ্রীযুত মাগন গুণী মহন্ত আরত শুনি হীন আলাওল সুরচন। প্রথমেই বলেছিলাম যে মাগন ঠাকুরের অনুরোধে সৈয়দ আলাওল এই পদ্মাবতী কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। সেই মা সেটা শেষে তিনি উল্লেখ করলেন যে মাগন ঠাকুরের অনুরোধে মহন্ত আরতে শুনি। আর এই অধ্যায়টা সৈয়দ আলাওল যখন লিখছিলেন তখন ছিল সন্ধ্যাকাল। আর সন্ধ্যাকালে তিনি যখন এটা লিখছিলেন তখন রাজপ্রাসাদের যে প্রাসাদের যে মন্দির হয় সেই মন্দিরে কি হচ্ছিল, দেবারতি চলছিল, দেবতার আরাধনা চলছিল। আর মহন্ত ঠাকুর সেই আরাধনার কাজে নিযুক্ত ছিলেন। আর সেই সময় ঈশ্বরের আরাধনা চলছিল, সেই সন্ধ্যায় যে দেবতাদের আরতি হয় সেই আরতির শব্দ তার কানে আসে। শেষ স্তবকের শেষ লাইনে তিনি সেটা উল্লেখ করেছিলেন যে মাগন ঠাকুরের অনুরোধে সন্ধ্যায় মহন্ত ঠাকুরের আরতি তার কানে ভেসে আসে, সেই আরতির শব্দ শুনে হীন আলাওল সুরচন। কাব্যকাররা কখনোই নিজেদের শ্রেষ্ঠত্ব বা নিজেদেরকে কখনোই বড় করে দেখান না, সেখানে সেই জন্য সৈয়দ আলাওল এখানে নিজেকে হীন বলে উল্লেখ করলেন। আলাওল সেই আমাদের কাছে পদ্মাবতীর এই স্তবকটা তিনি তখন সেখানে বসে থেকে লিখেছিলেন। কবিতা এখানেই শেষ হয়ে গেল। নেক্সট ক্লাসে আমরা এই কবিতার কিছু কিছু ছোট ছোট প্রশ্নোত্তরগুলো আলোচনা করব এবং পরীক্ষার জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট লাইন, যে লাইনগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন গুলো রিপিট হয়, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা কিছু কিছু আলোচনা করব। আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই। এই টপিক নিয়ে বা এই কবিতা নিয়ে আর কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। Thank you.